Who are you?
তুমি আমাকে চিনো?
না চিনি না।
কে তুমি? এই কে এটা? কে? এই মেয়ে তো ক্যাম্পাসে নতুন।
নতুন করতেছে কি হবে? আপনি দেখছেন না মেয়েরা খেলতেছে, খেলার মধ্যে আপনি বলটা কেন নিয়ে গেলেন? বেয়াদবের মতো করলেন কেন?
এরকম বলছে আমাকে?
হ্যাঁ বেয়াদব বলছি। বেয়াদবকে বেয়াদব বলবো না তো কি বলবো?
এ মেয়ে
থাপ্পড় মারবেন মানে থাপ্পড়।
ভাই সরি সরি ভাই, আসলে ও থেকে চিনতে পারি না ভাই, সরি।
তুই বেয়াদবি করলো উনি, সরি বললো উনি বলবে, আমি কেন সরি বলবো? হ্যাঁ মাই গড, কাজটা কি করলো? মানে আমার মুখ ললিপপ দিয়ে বন্ধ করে দিল। এই তুই এরকম আজকা সরি সরি করতেছিলি কেন? ভুল আমরা করছি, সরি বলি কেন? আরে উনি আমাদের সিনিয়র বাবা, তুই চিনিস না ওনাকে।
অন্তি, বাসায় গেস্ট এসছে, একটু নাস্তা দে মা, আর চা পানি বসা। হ্যাঁ
আন্টি, পাশে কনস্ট্রাকশনের কাজ চলছে, আমি বলে দিয়ে আসছি। তিন থেকে চার দিন সময় লাগবে। I hope এরপর আর এই প্রবলেমটা হবে না। এমনি অর্থাৎ নিয়ে যায় এখন।
ওই বিচার দিতে আসছিস?
হ্যাঁ, কিসের বিচার? এই এ বা এই আন্টি, ফকির আমার বাড়িতে বছর তুই পুলিশ খবর দে।
বিচার দিতে আসছিস?
কিরে দাঁড়িয়ে আছিস কেন?
আয়।
ভেতরে আয়।
এই বলে এখানে কি করে বিচার দিতে আসছে?
তোর মতো ফাউলের বিচার দেওয়া লাগে।
বেয়াদব ছেলেটা কি আমাকে ফাউল বলছে আবার? দিব নাকি একটা চটকানো?
চুপ কেন দিবি আমারে? আয় চুপ তো।
এই যে বাবা বসো।
জি
হ্যাঁ নাও।
কালকে থেকে পড়াবো না আজকে থেকে পড়াবো? আচ্ছা
কিসের আজকে থেকে? আমি তো ওনার কাছে পড়বই না।
আয়, চুপ কর।
হেই বলো, তা তো দুই কাপ তো আমার।
ওই যে ওইটা।
এটা এটা স্পেশাল, এটা নো। এরকম একজন মুরব্বী থাকতে স্পেশালটা আমি খাবো। আঙ্কেল স্পেশালটা আপনি খান।
আ ঠিক আছে, খাও বাবা,
thank you.
খুব ভালো চা বানিয়েছে, খাও খাও।
ভাই খান, তাতে ঠান্ডা হয়ে যাচ্ছে তো, খান।
আন্টি, আমার দাদার বিশাল একটা জাহাজ ছিল, পানিতে চলতো।
আচ্ছা,
রাত হোক দিন হোক জাহাজটা পানিতেই চলতো।
ঠান্ডা হয়ে যাচ্ছে তো, খান।
শুধুমাত্র জাহাজটা ভোর রাত পানিতেই চলতো। January, February, March, April, May, June, July, August, September, নভেম্বরও জাহাজটা পানিতেই চলতো।
কি হলো বাবা, এমন করছো কেন? খাও, চা খাও।
আঙ্কেল আমি তো আসি না। হ্যাঁ
গিয়ে পাড়া দিছিটা নিয়ে দাও।
আঙ্কেল ওটা আপনি আম্মুকে দিয়ে
বের হ বাবা, তুই ঠিক আছিস তো? আবির বাবা, না, আমার কিন্তু মনে হচ্ছে না তুই ঠিক আছিস। হসপিটালে চল, চল বাবা। বল বল।
প্লিজ মা, দাও হাতটা দাও, ইনফেকশন হবে।
কে শুনলি?
আন্টি ক্লিন করতে হবে। রাস্তাঘাটে কি উল্টাই পাল্টাই পড়ে থাকে আন্টি? একা চলতে পারো না, বের হয়েছে কেন তুমি?
ঠিক কথা।
বাবা, নতুন জায়গা তো, ওর দোষ নাই, ও তো কাউকে চেনে না জানে না। তুমি ওকে একটু দেখে শুনে রেখো।
সেটাই আন্টি, আমারই দেখে শুনে রাখতে হবে। ইনফেকশন হবে, ইনফেকশন হবে। এখন থেকে আমি দেখে শুনে রাখবো।
আর একটু
এখন থেকে ছাদে বসে সিগারেট খাওয়া চলবে না।
আমি তোমার সিনিয়র না, এটা কিন্তু বেয়াদবি। হ্যাঁ, নেক্সট টাইম এটা করবো না। যাও নিচে যাও। এই প্যাকেট দাও, প্যাকেট দাও।
না না। Happy birthday.
ও আবির, একটা কথা তো সবাই জানে, আজকের এই টোটাল প্ল্যান কিন্তু জেরিনের।
আমার জন্য গিফট আছে। যে মানুষটাকে আমি ভালোবাসি সে অন্য একজনকে ভালোবাসে, কিভাবে আমি এটা সহ্য করবো? আমার
এখানে কি করিস? আজকে আমার এনগেজমেন্ট, কোথায় একটু আমার সাথে সাথে থাকবে, আমার সব ঠিক আছে কিনা দেখবি।
এই দাঁড়া,
তুমি আবির না?
হ্যাঁ ঠিক আছে, সরি।
এতদিন পর তোমাকে দেখেছি, কি ভালো লাগছে। তুমি এখানে কিভাবে?
আন্টি এই যে আন্টি আমার ফ্রেন্ড। কনগ্রাচুলেশন।
এরকম একটা ছেলে আমার মেয়ের জীবন সঙ্গী হয় কি করে? আর সবচেয়ে বড় কথা, আমার মেয়ে আবিরকে ভালোবাসে, এটা সবচেয়ে বড় কারণ। যদি বিয়ে হয় তাহলে আবিরের সাথেই হবে। তুমি যদি এটা মেনে নিতে পারো তাহলে ভালো, না পারলে আমার কিচ্ছু করার নেই।
হাতটা দাও বাবু।